ঈশ্বরদীতে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে খালেদা জিয়ার স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার পাবনা মামুনুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। গণতন্ত্রের মা, দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, আপোষহীন নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তারুণ্যের অহংকার তারেক রহমানের মাতা ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে ঈশ্বরদী উপজেলা ও বিএনপির উদ্যোগে আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। শনিবার বাদ আসর ঈশ্বরদী বীর মুক্তিযোদ্ধা আলহাজ খায়রুজ্জামান বাবু বাস টার্মিনালে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিক থা। বিশেষ বক্তা আটঘরিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ফারুক আহমেদ খান। দোয়া পরিচালনা করেন আমবাগান সিদ্দিকিয়া কওমিয়া মাদ্রাসার মোহতামিম মাওলানা আব্দুল আল মামুন, ফতে মোহাম্মদপুর জামে মসজিদে পেশ ইমাম মাওলানা আব্দুল আল মামুন। অনুষ্ঠান পরিচালনা করেন পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইসলাম হোসেন জুয়েল। এ সময় আরও উপস্থিত ছিলেন ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান পাতা, আমিনুল ইসলাম স্বপন, সাবেক সাংগঠনিক সম্পাদক ফিরোজ আহমেদ, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম, টুটুল সর্দার, আব্দুর রাজ্জাক, আবুল কালাম আজাদ, পৌর তাঁতি দলের সভাপতি খন্দকার আমিরুল ইসলাম, ঈশ্বরদী পৌরসভার সাবেক কমিশনার মাহিদুল ইসলাম বাবলু, আনোয়ার হোসেন জনি, ঈশ্বরদী শিল্প বণিক সমিতির সভাপতি আশিকুর রহমান নান্নু, পৌর যুবদলের সাবেক সভাপতি মোস্তফা নুরে আলম শ্যামল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুর রহমান সোনামণি, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মামুনুর রশিদ নান্টু, সদস্য সচিব মাহমুদুর রহমান ফুল জুয়েল, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি খন্দকার তৌফিক আলম সোহেল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে আমাদের উপর রাস্তা রেখেছে বলেই জাকারিয়া পিন্টু আহ্বান করার সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ, বিএনপির নেতা কর্মী তার ডাকে সাড়া দেয়। এই ধারাবাহিকতা ইনশাল্লাহ আমরা আগামী দিনেও জাকারিয়া পিন্টুর নেতৃত্বে আমরা
মনের টানে, দিলের টানে, অন্তরের টানে, মহব্বতে আমরা এই দোয়ার অনুষ্ঠানে আসছি। তবে আপনাদের কাছে আজকের দিনটা ভুলে গেলে চলবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা আমাদের মা বাবার জন্য দোয়া
আপোষহীন দেশনেত্রী, এই উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনা আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি।
channelA1, হৃদয়ের স্পন্দন।